চলো, এই জায়গা ফাঁকা করো, চলো, চলো।
MV চেকপোস্ট অর্থাৎ মোটর ভেহিকেল চেকপোস্টে সরকারি জরিমানাকে ফাঁকি দিতে অবৈধভাবে গাড়ি পার করানোর অভিযোগ উঠল কিছু কর্তৃপক্ষ অফিসার ও বাইরের কিছু দালালের দিকে। আসাম বাংলা সীমানার কাছে 27 নম্বর জাতীয় সড়কের ওপর কোচবিহার জেলার নাজিরান দেউতি খাতা এলাকায় অবস্থিত এই চেকপোস্ট। স্থানীয় কিছু ক্লিয়ারিং এজেন্ট বা দালাল টাকা দিয়ে গাড়ি পার করানোর এজেন্ট MV অফিসের মদতে দীর্ঘদিন ধরে রমরমিয়ে চালাচ্ছে এই অবৈধ কাজ বলে অভিযোগ স্থানীয়দের। গাড়ির নির্দিষ্ট পরিমাপের থেকেও বেশি পণ্য পরিবহন ও অতিরিক্ত লোড থাকলে MV চেকপোস্ট থেকে সরকারি জরিমানা করা হয়, কিন্তু কিছু দালাল চক্র ও অফিসার মিলে জরিমানা না করে এন্ট্রি ফি নিয়ে ছেড়ে দেওয়া হয় বলে অভিযোগ। সুযোগ বুঝে আবার ওভারহাইট গাড়িগুলি MV অফিস পার করার জন্য রাস্তার পাশে দীর্ঘক্ষণ জাতীয় সড়কের ওপর দাঁড়িয়ে থাকে, ফলে মাঝে মধ্যেই যানজট তৈরি হয় জাতীয় সড়ক এলাকায়। মঙ্গলবার সন্ধ্যায় অবৈধ উপায়ে এন্ট্রি ফি দেওয়া তিনটি গাড়ি MV অফিস থেকে বের হওয়ার সময় জাতীয় সড়কের ওপর আটকে দেয় স্থানীয়রা। চেকপোস্ট থেকে একটি গাড়ি চলে যায় আর দুটি গতিকে আটকে ধরে কিছুটা বিক্ষোভের সৃষ্টি হয় এলাকায়। উপস্থিত হয় বক্সিরহাট থানার জোড়াইফাড়ির পুলিশ। স্থানীয়দের সরিয়ে গাড়ি দুটিকে আটকে দেয় পুলিশ। পরবর্তী সময়ে ড্যামেজ কন্ট্রোলে MV অফিস থেকে ফাইন করা হয় বলে জানা গিয়েছে। এ বিষয়ে ক্যামেরার সামনে MV অফিসাররা কিছু বলতে রাজি হননি। তবে MV অফিস সূত্রে জানা গিয়েছে, লোকবল কম থাকায় গাড়ি দুটি অফিস থেকে বেরিয়ে গিয়েছিল। স্থানীয়রা ধরে ফেলাতে গাড়ি দুটির ফাইন করা হয়। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV।
कारण हाइट के लिए रुका हुआ है। 16 चक्का गाड़ी है, 13, 13.5 फुट है ये है।
हाँ।
इसमें जो है तो ये गेट पर रोका था, वो बोला कि जो एंट्री है, हम बोला कि हाँ, एंट्री है।
किस बात की एंट्री? किस बात की एंट्री?
हाइट का।
अच्छा, अब वो MV में नहीं घुसे?
MVI में घुसे।
अच्छा, फिर?
फाटक कराया है बाहर।
हाँ, तो आपको रोका क्यों ये लोग?
यही कि जो आप एंट्री कराए, हम बोले कि हाँ, रामुदा एंट्री करता है।
कौन रामुदा?
रामुदा काउंटर वाला है।
कहाँ पे करता है ये?
कहाँ पर करता है? यहीं पर करता है, बाराबीसा में करता है, और कहाँ करेगा?
अच्छा, कितना रुपया लेता है?
पैसा की बात नहीं, मालिक से मालूम है।
बिना पैसे की एंट्री होता है?
नहीं, मालिक से बात रहता है मोबाइल से, बिहार का मालिक है।
हाँ, तो आपको तो पता है कितना पैसा लेता है वो लोग?
नहीं मालूम है हमको।
पैसा लेता है?
अब पता ना पैसा लेता है कि नहीं।
এন্ট্রি চলছে।
কিসের এন্ট্রি?
এই যে হাইটের এন্ট্রি।
হ্যাঁ, কি বিষয়টা একটু ভাঙায় বলেন, নাহলে বুঝবো না তো।
মানে এখানে হাইটের এন্ট্রি হয়, মানে 5%ও হয়। 5% মানে হইতেছে আপনার যে ওভারলোড গাড়িটা যে আছে, মানে সরকারি ছাড় মনে হয় 5% আছে।
আচ্ছা।
ওই 5%-এর জন্য এক্সট্রা করে এন্ট্রি হয়।
আচ্ছা।
আর এন্ট্রি না দিলে মানে ফাইন হয় আর কি।
আচ্ছা।
মানে ফাইন করে না এন্ট্রি করে ডাইরেক্ট চলে যায় গাড়িগুলো আর কি।
ফাইন হলে কত কত টাকা ফাইন হয় এক একটা গাড়ি?
মানে ওভারলোডের ফাইন 1 টন হিসেব করে ধরে 22,000।
ওভারলোড না ওভার হাইট?
ওভারলোডের 20,000 টাকা, 20,000 টাকার মধ্যে ধরে আর কি।
আচ্ছা।
মানে হাইট হলে আর কি।
আচ্ছা।
আর 5% হলে মানে 29,000, 30,000 টাকা করে ফাইন করে আর কি।
আচ্ছা।
আর যদি সেটিং হয় তাহলে ধরো 950, 1000 টাকা করে 5%-এর।
হ্যাঁ।
আর তোমার মানে হাইটের নেয় 1200 টাকা করে আর কি। তার মধ্যে আবার মানে কাজ করতেছে এরকম করে, মানে ভিতরে যে গাড়িগুলো যে আছে, মানে গাড়িগুলো যেগুলো ফাইন যদি না করে আর কি, তো ওখানে ভিতরে সেটিং হয়।
হ্যাঁ। হ্যাঁ।
যেমন ধর ফাইন করার পরে বা একটা কোনো গাড়ির পারমিট নাই আর কি, ওই পারমিট গাড়ি কি বলে অনেক ফাইন দেখায়, ফাইন করে পেনাল্টি দেখায়।
হ্যাঁ।
তাহলে কথার কথা ফাইন হলো আপনার 20,000 টাকা, 20,000 টাকা ওরা কি বলে 10,000 টাকা ভিতরে সেটিং করে 10,000 টাকা করে গাড়ি নিয়ে মানে চলে যাচ্ছে আর কি।
মানে সরকারি যে খাতায় জমা হয় না?
সরকারি খাতে জমা হচ্ছে।
এটা কারা করছে?
এমভিআই করছে।
এখানকার এমভিআইরা?
হ্যাঁ, অবশ্যই এমভিআই করছে।
আচ্ছা, তো
দালালের সঙ্গে জড়িত করে করছে আর কি।
আচ্ছা, এই দালালরা কোত্থেকে আসে?
লোকাল দালাল আছে।
আচ্ছা, তো তারপর আপনারা কি আজকে গাড়ি আটকালেন?
হ্যাঁ, আটকালাম। প্রত্যেক দিন এই মানে দেখছি এইসব চলছে অবৈধ কাজ।
মানে সরকার টাকা পাচ্ছেন?
সরকার রেভিনিউ পাচ্ছে না।
এই কারণে আটকালেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রণব বর্মন।
এখানকার বাসিন্দা?
হ্যাঁ, এখানকার বাসিন্দা।
এরা এখানে এমভিআই পার গাড়ি 1200 টাকা নিয়ে তারপর এন্ট্রি নিয়ে তারপরে গাড়ি ছাড়ে।
আচ্ছা, তো এমভিআই তো এমনি তো এরা চেকিং করতে ঢোকে, গাড়ির হাইট, ওয়েট।
হ্যাঁ, হাইট ওয়েট চেকিং করে সরকারিভাবে কোনো ফাইন হয় না।
হ্যাঁ।
ঠিক আছে, তো এরা এক্সট্রা 1200 করে নিয়ে গাড়ি ছাড়ে।
আচ্ছা, সরকারিভাবে ফাইন করে না?
না, সরকারি ফাইন হ্যাঁ, না।
এক্সেস জিনিস থাকলে বা হাইট থাকলেও? এটা কারা করছে?
এটা এমভিআই করতেছে।
মানে কারা কারা এমভিআই বলতে কারা, এখানে কোন অফিসাররা জড়িত?
সে আমি অফিসের নাম কি করে জানবো? অফিসের নাম তো জানি না, না।
আচ্ছা। আচ্ছা, এমনি এমভিআই অফিস থেকে হচ্ছে এটা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা এই কারণে কি আটকালেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা মানে স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা আমরা।
আচ্ছা, আপনারা কি কাজ করেন?
আমরা তো কাজ করি, আমরা যে যার ইয়ে মতো কাজ করি, আমরা কোনোখানে চাকরি করি, কোনোখানে মানে পাবলিক চাকরি করি, এইসবই করি আমরা।
না, তাহলে আপনারাই গাড়ি আটকালেন কি কারণে, এটাই জানতে চাচ্ছি।
গাড়ি আটকানোর কি কারণে? এখানে যে গভর্নমেন্ট রেভিনিউ পাচ্ছে না তো।
আচ্ছা।
হ্যাঁ, গাড়ি পাস হচ্ছে, গাড়ি যাচ্ছে, গভর্নমেন্ট কোনো রেভিনিউ পাচ্ছে না। হ্যাঁ, এরা পয়সা খেয়ে খেয়ে ছেড়ে দিচ্ছে।
আচ্ছা, এরকম প্রত্যেক দিন হয়?
প্রত্যেক দিনই হয়।
দিনে প্রায় কতগুলো গাড়ি এরকম ভাবে যায়?
তা তো বলা যাবে না হিসাব করে।
আচ্ছা, কারা এন্ট্রি করছে জানেন এখানকার?
হুম?
কারা এই এন্ট্রির সঙ্গে যুক্ত? এমভিআই ছাড়া তো নিশ্চয়ই কোনো এজেন্ট আছে।
এটা দালাল আছে যারা কাজ করে তারা।
আচ্ছা, সেটা কারা, এখানে কেউ আছে সেখানে?
না, না, এখানে কেউ নাই। ওরা বাংলাদেশের থেকে আসে, আসাম থেকে আসে, এদিক থেকে আসে, ওদিক থেকে আসে।
আচ্ছা, তাদের কাউকে চেনেন না?
না, না, ওটা আমরা চিনি কি করে?
আপনার নাম?
আমার নাম শিবশঙ্কর সাহা।